আসসালামু আলাইকুম, বর্ষা NGL থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের এই নদীর পাড় থেকে। আমাদের এই নদীর পাড়ে এখন যে বুটগুলা আসছে দেখতেছেন, ভিড়তেছে, মূলত এই বুটগুলা প্রত্যেকটা ট্রলার কাঁচামালের জন্য তৈরি করা। এতে শ্যামবাজার, রায়ের বাজার, মাজার বিভিন্ন জায়গায় এই বুটগুলা ব্যবহার করে কাঁচামালের জন্য নেওয়া হয়। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, সবগুলা বুটই বসা দেখেন, মাত্র দুইখান বুট চলে গেছেন কাঁচামাল নিয়ে। তো কাঁচামাল নিয়ে দুইখান বুট যেহেতু গেছেন, এই কাঁচামাল নিয়ে দুইখান বুট যাওয়ার একটাই কারণ, সেটা হলো যেখানে দশ বুট মাল হয়তো সেখানে দুই বুট মাল হয়। আমার পেছনে যে নদীটা দেখতেছেন, মূলত এই নদীতে এখন আষাঢ় মাস চলছে জানেন, মূলত এই নদীতে এখন পানি বা একটু হালকা হালকা বাড়তেছে। কিছুদিন কমতির মধ্যে ছিল, হঠাৎ করে তিন চার দিন বাড়ার কারণে একটু ফসলের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। কিছুক্ষণ আগে যে পরিমাণ বৃষ্টি হয়ে গেল, অজরে বৃষ্টি, আপনারা দেখতেছেন এখানে যে লাল শাকটা আছে, মূলত এই লাল শাকটা এখন খুব মানে এটার কুমোরটা ভেঙে দিয়েছে, গাছগুলো শুয়ে পড়েছে। পাঁচ দিনের ডিফারেন্সে হয়ে গেল, যেখানে পাঁচ দিন আগে শাক বাজারে প্রেরণ করা যেত, এখন সেখানে পাঁচ দিন পরে প্রেরণ করা যাবে। এমত অবস্থায় আমি যেটা বলতে চাই আপনাদের, যে এখন বর্ষার মৌসুম চলছে, শাক সবজি প্রচুর দরকার ছিল, সেখানে কিন্তু মাঠে ঘাটে যেখানেই যাবেন কোনো শাক পাবেন না, সবজি পাবেন না, খুব কম। দরকার ছিল দশ ডলারের, সেখানে দুই ডলার চলে গেছে, আর আট ডলার বসে আছে। লোকজনগুলো আপনারা দেখতে প্রথমেই দেখতে পেলেন যে ওনারা যার যার মতো বাসায় চলে গেছে। এই যে পরিস্থিতি চালু হয়েছে, যদি সপ্তাহখানেক বৃষ্টি না থাকে তাহলে হয়তো আবার নতুন করে কিছু ফসল করতে পারবে, তাছাড়া আগের মতোই অবস্থান হবে। তা এখানে নদী মাতৃক দেশ আমাদের, আমরা আপনাদের বলবো এবং যে কথাটা বলতে চাই আপনাদের, যে এখন যে বর্ষার এই মৌসুমে গত আজকে সকালের যে মুষলধারে বৃষ্টিটা হয়ে গেল, এই বৃষ্টির আসলে শেষ কোথায় জানি না। বৃষ্টিটা প্রায় দুই ঘন্টা যাবৎ বৃষ্টিটা হয়েছে সকালে ছটা থেকে আটটা পর্যন্ত। এই বৃষ্টিতে খাল বিল নদী নালা প্রচুর পরিমাণে পানি বেড়েছে বেড়েছে নষ্ট হয়ে গেছে শাক সবজির টালগুলা। এমতো অবস্থায় কৃষক এখন দিশেহারা অবস্থায় আছেন। এই অবস্থায় কৃষক ঘরে বসেই আছেন, খেতে নাই, কারণ এখন আর অসহ্য সহ্য হচ্ছে না। কারণ বেশ কিছুদিন যাবৎ এখানে এই যে এখন যে রৌদ্র উঠেছে, পাঁচ মিনিট বা দশ মিনিট এই রৌদ্রটা থাকবে, তারপরে আবার চলে যাবে রৌদ্রটা, আবার বৃষ্টি আসবে। এভাবেই খানিক সময় পর পর বৃষ্টি আসতেছে, আবার রোদ উঠতেছে। আসলে আমাদের কৃষি প্রধান দেশ, আমাদের শতকরা আশি জন লোকই আমরা কৃষিকাজের উপরে আমরা নির্ভর করি। এই কৃষিকাজ আমাদের যদি ব্যাঘাত ব্যাঘাত ঘটে তাহলে অবশ্যই একটু ক্ষয়ক্ষতির সম্ভাবনা বেশি থাকে। তো আমরা আপনাদের দেখাচ্ছি, এখানে যে ট্রলারগুলা দেখতেছেন, এই ট্রলারগুলা মূলত এই ট্রলারগুলা কাঁচামালের ট্রলার। প্রতিদিন শ্যামবাজারের উদ্দেশ্যে যাবে ছয়টা ট্রলার, দুইটা ট্রলার যাবে রায়ের বাজার উদ্দেশ্যে, দুইটা ট্রলার যাবে মাজারের উদ্দেশ্যে। এভাবেই আমাদের এখান থেকে প্রতিনিয়ত দশ থেকে বারোটা ট্রলার যায় এবং আট থেকে দশটা পিক আপ ভ্যান যায়। শাকসবজি এখন পাচ্ছে না, তারা সবাই টানে অবস্থান করছে যার যার মতে। কিন্তু চকে শাকের পরিমাণ খুবই কমে গেছে, পচনশীল, পচন ধরে গেছে শাকে। পচন ধরার কারণে আমি যে কথাটা বলতে চাই আপনাদের, এখন শাকের আটিতে মুঠা যখন বানবে তখন এই শাকের আটিটা দুই ঘন্টা পর গরম হয়ে যাবে। যদি গরম হয়ে যায় সে পর্যন্ত দেখা যাবে যে আসলে এই গরম হওয়ার কারণে ফসলগুলা আস্তে আস্তে যে শাকগুলাই ধরেন না, শাকগুলা যখন একটা আটি বানবে তখন এই আটিটা যদি দুই ঘন্টা পরে এই আটিটা বাজারজাত হয়, আরও এক থেকে দেড় ঘন্টা লাগে বিক্রি হতে। এই তিন থেকে সাড়ে তিন ঘন্টার ভিতরে শাকগুলা ভিতরে পচে যায়, যে কারণে কৃষক দাম পাচ্ছে না। কারণ ক্রেতারা যারা ব্যবসায়ী করে, ব্যবসা কাঁচামালের ব্যবসা করে সাধারণত, তারা কিন্তু এই ধরনের শাকগুলা বাজারজাত করবার জন্য কিনা আমাদের কাছ থেকে নিয়ে থাকেন। তিন থেকে সাড়ে তিন ঘন্টা পর যায় যদি এরা বিক্রি করার জন্য যায়, দেখা যায় কিছু সংখ্যক পচে গেছে। এই পচে যাওয়ার কারণ হলো রোদ, বৃষ্টি, ঝড়, সব কিছু মিলিয়ে পচনশীল জিনিস বিক্রি হয় না, তার জন্য বাজারে এখন নিতেও পারতেছে না, যাই নেয় তাও পচন পচনের কারণে একটু কম বিক্রি হয়। এভাবে চলতে থাকলে আমাদের এই কৃষিকাজ প্রচুর আমরা লসের মধ্যে পড়ে যাব। বৃষ্টির পানি বাড়ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, হচ্ছে রোদের দাপটও। যতক্ষণ রোদ থাকে ততক্ষণ একদম দাপটের সাথে রোদ্র থাকে। এই বৃষ্টির পানি এবং রোদ্রের গরমের কারণে সবজি এবং শাক জমিতেই পচে যাচ্ছে। কি বলবো, তো আপনারা আমাদের পাশে থাকবেন, আমার এই বর্ষা অ্যাঞ্জেলটা সবাই সাপোর্ট করবেন, ভালো থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।